Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। আজকে সকালে রান্না বান্নার কিচ্ছু শেয়ার করিনি, কারণ ফোনে চার্জও ছিল না, ঠিক আছে। আর এদিকটায় একটু বৃষ্টি হচ্ছিল, তবে আমি চার্জটা ছিল না বলে আর ভিডিওটা শুরু করিনি। তো আমাদের তো সকালে রান্না আরও হয়ে গেছে, এবার আমি আর দিদিভাই চা আরও খেয়ে নিয়েছি ওরা বেরিয়ে যাওয়ার পরে। এরপর আমি দিদিভাই এক এক করে স্নান টান করে নেব। এবার আজকে কি বলতো, আমাদের যে মেদিনীপুর বাড়ি আছে না, মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের দিকে না একটা ঘরের কোণে না পুজোর রিচুয়ালস থাকে, ঠিক আছে, মানে পুজো করা হয়, যেটাকে আমাদের ওই দিকের ভাষায় বলা হয় কোন ষষ্ঠী, কোন ষষ্ঠী মায়ের পুজো। তো আমার বিয়ে হয়ে, আমি ধরো আমার 2023-এ বিয়ে হয়েছে, এবার 2023, এটা 2024, মানে এক বছর পার হয়ে গেছে অলরেডি। তো বিয়ে হয়ে আসার পর যখন এই কোন ষষ্ঠীর পুজোটা মায়ের থেকে আরও শুনলাম যে করছে, তো আগে তো ওখানেই হতো, মায়ের সাথে দেখতাম, এ করতাম, মাকে একটু পুজোতে হেল্প করতাম। তারপর বিয়ের পরে দিদিভাই আমি ভাবলাম কি যে আমরা দুজনে মিলে আমরাও করি কোন ষষ্ঠী মায়ের পুজো। তো গত বছর করা হয়েছিল, এবছরও দিদিভাই আমি মিলে করব। এবার এই পুজোতে না অনেক রকমের গাছগাছড়া লাগে, এবার এখানে তো সব রকমের পাওয়া যায় না, কারণ এদিকের তো ওই নিয়মটা নেই, তার জন্য এদিকে অতটা পাওয়া যায় না। তো যে কটা পাওয়া যায় ওই দিয়েই করি। মা বলল যে কটা পাওয়া যায় ওই দিয়েই করিস, কোনো অসুবিধা নেই। তো গত বছরও তাই করেছিলাম, এবছরও দিদিভাই আমি মিলে করব। যে কটা গাছ পাবে দিদিভাই ওই কটা নিয়ে আমাদের ঘরের কোণে আমরা পুজোটা করব। এটা কি বলতো, মানে ঈশান কোণেই করা হয়। যখন করব তোমাদেরকে তো শেয়ার করব, তোমরা তখন দেখলে কিছুটা বুঝতে পারবে। এমনি মানে তোমরা হয়তো ভাবছো যে এটা কেমন টাইপের, তোমরা দেখতে থাকো, দিলে তোমরা বুঝতে পারবে। তো হয়ে গেছে স্নান করা, স্নান করে চলে এলাম। এবার যাই পুজোর জায়গাটা দেখো তোমরা কেমন কি করছি না করছি। তেমনভাবে এখানে তো আর পুকুর নেই, এটা পুকুরে মানে কি বলতো ওই গাছগাছড়াগুলোকে না এনে পুকুরের ধারে রাখতে লাগে, তারপর ওখান থেকে তুলে আনতে হয়। তো আমাদের তো ওরকম এখানে কোয়ার্টারে পুকুর তো আর হবে না, ওই নিজেদের যেখানে আমাদের কল জল পড়ে ওখান থেকেই কোনো রকম নিয়ম রক্ষার খাতিরে যা করা যায় ওইভাবেই আমরা করছি। এতে মাকে সন্তুষ্ট করলেই হলো, মা ষষ্ঠীকে। কেমন কি করছি তোমরা দেখতে থাকো, চলো। দিদিভাই তো ঘর আরও মুছে দিয়ে গেছে। এবার যেখানে আমাদের কোণে পুজোটা হবে, মানে এটাই আমাদের ঈশান কোণ, বুঝলে তো। এবার এখানে আমাদের ঠাকুর, এবার এই জায়গাটা মানে এই কোণ বরাবর হচ্ছে আমাদের ঈশান কোণ। তো এই পুজোটা ঈশান কোণেই করতে লাগে, ওই গাছগুলো বসিয়ে মা ষষ্ঠী রূপে। তো দিদিভাই এখন গেছে টুকটাক ফুল টুল কিনতে, আর যে গাছগুলো চোখের সামনে পাবে ওইগুলোই নিয়ে চলে আসবে। তো আমি এগুলো এগিয়ে একটু রাখছি। এদিকে হচ্ছে আমাদের গাছের কয়েকটা ফুল আছে, জানো তো, অত চুরি হয়ে যায়, থাকে না। আর এই বাসনগুলো কয়েকটা ধুয়ে রাখলাম, খড়ি মাটি এটা তো লাগবে। আর জল ভরে রেখেছি, এদিকে নারকেল ছোবড়াগুলোও কেটে রেখেছি ধুনো দেওয়ার জন্য। এবার দিদিভাই আসুক, তারপর দুজনে মিলে করে ফেলবো। তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি, তোমরা
পুজো আরও করার আগে আমি পায়ে আলতা পরে নিয়েছি। আর জানো তো, আমার না খুব ভালো লাগে পুজো পার্বণে আলতা আরও পরতে পায়ে, আমার খুব পছন্দ লাগে এটা, আমি খুব পছন্দ করি এই জিনিসটা। তো যাই হোক, চলো। এরপর দিদিভাই বাজারে তো গেছিলো ফুল মালা ওই গাছ আরও আনতে। তো দিদিভাই আস্তে আস্তে আমি কি করলাম বলো তো, এদিকেরগুলো ভাবছি কি একটু একটু করে এগিয়ে রাখি। এই যে দেখতে পাচ্ছ আলপনা দিচ্ছি, এই ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট করে আলপনা আমি দিয়ে নেব। আর যেটা পাথরের যে জিনিসটা পেতে রেখেছি ওটার ওপরেই মা ষষ্ঠীকে বসানো হবে। মা ষষ্ঠী যে রূপে তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে অনেক রকমের গাছগাছড়া দিয়ে তৈরি মা ষষ্ঠী। তো মা ষষ্ঠীকে ওখানেই আমরা বসাবো, তার জন্য ছোট্ট করে আলপনা আরও দিয়ে নিচ্ছি। এই যে এনার ওপরেই বসানো হবে মা ষষ্ঠীকে। এইভাবেই ছোট্ট করে আলপনাটা করে নিয়েছি আমি, ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট করে করে নিয়েছি।
মা ষষ্ঠীকে এনে স্থাপন করে দেওয়া হয়েছে। যে জায়গাটা যে দেখিয়েছিলাম, জায়গার মধ্যে লাল সুতো, তারপর লাল কাপড় আরও দিয়ে সুপরি আরও দেওয়া আছে। দিদিভাই এইভাবে করে দিয়েছে। তারপর আমরা যা পেয়েছি ওইভাবেই করছি। সব কিছু এনে মা ষষ্ঠীকে স্থাপন করে দেওয়া হয়েছে। এই যে আলপনাটা, আর এদিকে ঘরটাও পেতে নেওয়া হয়েছে। এই যে ঘট পেতে নেওয়া হয়েছে, এবার ঘট স্থাপন করে দেওয়া হবে। ঠিক আছে, তোমরা দেখতে
নারদ সংবাদে শ্রী শ্রী আল্লাহ সমাপ্তম। ওম তৎসৎ। ওম। জয়ন্তী মঙ্গলা ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তুতে।
নমো সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাময়ে গুণাশ্রয়ে নারায়ণী নমস্তুতে।
নমো সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাময়ে গুণাশ্রয়ে নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত নির্গত পরিব্রত্নায়নে সর্বসারিতে হবে নারায়ণী নমস্তুতে।
নমো শরণাগত নির্গত পরিব্রত্রনায়নে সর্বসারিত দেবী নারায়ণী নমস্তুতে। প্রণাম মন্ত্র। প্রণাম মন্ত্র।
জয়ন্তী
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তুতে।
শিবা ক্ষমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। নমো বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে
নমো সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে।
নমো দিনার্থে পরিত্রাণ পরায়ণে সর্বসার্থী হরে
নমো শরণাগত দিনার্থে পরিত্রাণ পরায়ণে সাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই যে মা ষষ্ঠীর পুজো আমরা করে নিয়েছি দিদিভাই আমি মিলে। মা ষষ্ঠী, এটাকে কোন ষষ্ঠীও বলা হয়। তো যাই হোক, আমরা নিজেদের মতো করে করেছি এখানে যেমন পারি। যেহেতু শহরে এসবের নিয়ম তো অত নেই, তাই সব কিছু পাওয়াও যায় না। যে কটা দিদিভাই পেয়েছে নিয়ে এসছে। এইভাবেই আমরা দুজনে মিলে মা ষষ্ঠীর পুজো করে নিয়েছি। আমরা অঞ্জলিও দিয়ে দিয়েছি, প্রণাম মন্ত্রও পড়ে নিয়েছি দুজনা। তো এইভাবেই আমাদের পুজোটা হয়ে গেল। এই যে ওপরের ঠাকুরদেরও দিদিভাই ফুল টুল দিয়ে পুজো দিয়ে দিয়েছে। এই যে আমাদের গপু, গপুর মোটামুটি আনন্দ। ওর পুজো পার্বণ হলে ওর খাওয়া দাওয়া, ওটাই ওর আনন্দ। তো ঠিক আছে, আমাদের পুজো এখানেই সমাপ্ত।
বাবাকেও দিদিভাই মালা পরিয়ে দিয়েছে, মাকে আমি মালা পরিয়ে দিয়েছি, ওদিকে বাবাকে দিদিভাই পরিয়ে দিয়েছে।
তো পুজো আরও কমপ্লিট করার পর 5টার পরে পরেই নেমেছিলাম নিচে, হাঁটাহাঁটি করলাম। তারপরে এই বাচ্চাদের খেলাগুলো দেখো কি ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদেরও ছোটোবেলা মনে পড়ে যায়। তো ওদিকে চলছে ফুটবল খেলা। এবার চারিদিকে দেখো, আমাদের কোয়ার্টারের চারিদিকটা দেখো পুরো অন্ধকার হয়ে এসছে মেঘে, মানে মেঘ করে পুরো অন্ধকার। তো যাই হোক, ওখানে একটু থেকে তারপরে এসে সন্ধে আরও দেখিয়ে বসে গেলাম রাতের খাওয়া দাওয়ার আয়োজন করতে। বেগুন আরও কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। দেখো একটু পোকা বেগুন বেরিয়েছে, প্রথম বেগুনটা ভালো ছিল, তারপরটা দেখো পোকা বেগুন বেরালো, তো ওটাকে কেটে ছেটে বাদ দিয়ে দিয়েছি। বেগুন ভাজা করব, আর সাথে করব বড় আলুর দম, ঠিক আছে, মানে আলু কষা করব, ঠিক আছে। আর ওটা না খুব ভালো লাগে খেতে আমাদের, মানে করব আজকে হবে বেগুন ভাজা আর আলুর কষা, আর তার সাথে হবে পরোটা। আজকে যেহেতু পুজো আরও করেছি, রাত্রেবেলা আর তেমন কিছু ভাত টাত খাওয়া হবে না, এমনি রুটি খাওয়া হয়। আজকে তাই দিদিভাই আমার ইচ্ছে হলো পরোটা করি, তাই পরোটাই খাওয়া হবে। তো এই যে বসে পড়েছি এদিকে আমি এগুলো নিয়ে, এগুলো করতে থাকলে তারপরে আমি বেগুন ভাজা আলু কষাটা শুরু করে দিব। তারপরে দিদিভাই এদিকে কি করবে বলো তো, ময়দা আরও মেখে ফেলবে, মেখে একটু এদিক থেকেও এগিয়ে থাকলো, দিলে আমার রান্নাটা শেষের দিকে হয়ে এলে তারপরে আমি পরোটাগুলো বেলে দিব, দিদিভাই ভেজে ফেলবে, হয়ে যাবে দিলে তাড়াতাড়ি। কিন্তু কি জানো তো, এত গরম না আর ভালো লাগছে না, বারবার বলছি হ্যাঁ ভিডিওতে গরম গরম, কিন্তু সত্যি কথা বলতে না গরমে রান্নাঘরে থাকতে কারোর ইচ্ছে করে না, বিশ্বাস করো। ওই জন্য তাড়াতাড়ি নিয়ে বসে পড়েছি, এগুলো যত তাড়াতাড়ি করতে পারবো তত ভালো। এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, কাটাকুটি শেষ করে দিয়ে এদিকে কড়াতে তেলটা যে আছে ওটাতে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর এদিকে মশলাও করে রেখেছি, আদা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো এই যে কষানোর পর টমেটো আরও দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে আমাদের কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করা হয় না, শুধু দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিতে লাগে যেটা রান্নায়, আর কাঁচা লঙ্কায় রান্না। এই দেখো মশলাটা কষে এলে তারপরে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমরা কিন্তু একটা জিনিস দেখবে যে পরপর কালারটা কীভাবে চেঞ্জ হচ্ছে। কাঁচা লঙ্কা রান্নায় সুন্দর কালার আসে, কেন জানো তো, ভালো করে কষিয়ে নিতে হয়। এদিকে দিদিভাইও দেখো শুরু করে দিয়েছে পরোটার প্রিপারেশান, আর এদিকে আমার আলু কষা চলছে। আলু কষা করতে একটু সময় লাগে, কারণ ভালো করে কষিয়ে নিই।
এদিকে দিদিভাই কটা বেলাও শুরু করে দিয়েছে। আমার ওদিকে তো আলুর দমটা হচ্ছে, তার জন্য দিদিভাই কটা বেলে এগিয়ে রাখছে। এই যে আমার আলুর দমের কষানো হয়ে গেছে, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, এটা একটু বাকি আছে, হয়ে যাবে। তারপর দিদিভাই যে কটা বেলেছিল ওগুলো পরোটা ভাজতে চলে গেল। আমি তারপরে বসলাম, আরও কটা পরোটাগুলো বেলে দেব। এবার দেখো বেলছি, এদিকে দিদিভাইয়ের সাথে কথা বলছি, এইভাবেই কাজ আমাদের হয়ে যাচ্ছে। আর ওদিকে কিন্তু আমার আলুর দমের আলুরটা ঝোলটা একটু ফুটছে, ঠিক আছে, পুরো মাখা মাখাই করবো তো, আর আলুটা তো সেদ্ধ হতে একটু বাকি থাকছে, তার জন্য ওই রকম হালকা জলে ওটা ফুটতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওইদিকে ফুটছে, আর সাইডের ওভেনটায় দিদিভাই পরোটা করছে, আর আমি এদিকটা বেলে দিচ্ছি। এভাবেই করে নিচ্ছি তাড়াতাড়ি। কিন্তু এইটা করতে আর ঘেমে চান করা পুরো এক, মানে চান করার মতো একদম ঘাম ঘেমেছি দুজনা। সত্যি বিশ্রী গরম পড়েছে গো, বিশ্রী গরম, বাজে ওয়েদার একটা, মানে এই ভাদ্র মাসটা পচা গরম বলে এমনি বলো। তো যাই হোক, আমি বেলে নিচ্ছি, আরও কটা আছে এগুলো করে নিই। আমার ওদিকে আলুর দমটাও হয়ে আসবে। এই যে গরম মশলা দিয়ে আমার আলুর দম নামানোর পালা। এবার আলুর দম আরও নামিয়ে নিয়ে ওইদিকে কড়া টড়া মুছে পরিষ্কার করে দিয়ে এদিকে দিদিভাইয়ের একটু পরোটা করাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সুন্দর আমাদের গরম গরম পরোটা হয়ে যাচ্ছে এদিকে, ওদিকে আমাদের আলুর দম রেডি, কষা কষা আলুর দম। এই যে বসে পড়েছি রাতের খাবার দাবার নিয়ে, পরোটা, আলু কষা, আর ওদিকে থাকছে তোমার বেগুন ভাজা আর মিষ্টি। চলো আজকের ভিডিওটি আমি এখানেই রাখলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে like, comment, share and subscribe করো আমার চ্যানেলটি।